হ্যালো SSC-26-এর বাচ্চারা, কি অবস্থা তোমাদের? দেখো, তোমাদের জন্য কেমিস্ট্রির খুবই ইম্পর্টেন্ট একটা অবজেক্টিভ নিয়ে আসলাম। কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, যেটা ঢাকা বোর্ড 24-এ আসছে। এটা কিন্তু শুধুমাত্র MCQ এর জন্য ইম্পর্টেন্ট বিষয়টা কিন্তু এরকম না, এটা কিন্তু জ্ঞানমূলক অনুধাবন প্রশ্নের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। সো এটা আমরা সলভ করব কিভাবে বলতো? এটা আমরা সলভ করব হচ্ছে আউফবাউ নীতির সাহায্যে। এটা আমরা সলভ করব হচ্ছে আউফবাউ নীতির সাহায্যে। এখন প্রশ্ন হচ্ছে ভাই, আউফবাউ নীতিটা কি ছিল? আউফবাউ নীতি ছিল যেই স্তরের শক্তি কম ইলেকট্রন সেখানে আগে প্রবেশ করবে, যেই স্তরের শক্তি কম ইলেকট্রন সেখানে আগে প্রবেশ করবে। এখন প্রশ্ন হচ্ছে শক্তির মান আমি কিভাবে নির্ণয় করব? শক্তির মান আমরা নির্ণয় করব হচ্ছে N plus L এর সাহায্যে, N plus L এর সাহায্যে। এখানে N এর পরিচয় হচ্ছে শক্তি স্তর, N এর পরিচয় হচ্ছে শক্তি স্তর, আর L এর পরিচয় হচ্ছে উপশক্তি স্তর, উপশক্তি স্তর। L এর পরিচয় হচ্ছে উপশক্তি স্তর। এখন L এর জন্য কয়েকটা মান তোমাদের একটু মনে রাখা লাগবে। আমরা জানি উপশক্তি স্তর কে কে হয়? S, P, D, F। S এর জন্য মান হবে 0, P এর জন্য হবে 1, D এর জন্য 2 এবং F এর জন্য 3। এই L এর মানগুলা একটু তোমাদের মনে রাখা লাগবে। তাহলে চলো একটু চেক করি আমরা এখানে 5S, তাহলে N plus L দিয়ে আমরা শক্তি বের করব। তাহলে প্রথমে N হচ্ছে শক্তি স্তর, এখানে শক্তি স্তর কোনটা দেখো তো 5, তাহলে আমরা নিব 5 প্লাস উপশক্তি স্তর S, তাহলে S এর জন্য L এর মান হবে 0, তাহলে আমাদের এটা শক্তির মান আসবে কত বলতো 5। এবার আসো 5D, তাহলে এখানে দেখো শক্তি স্তর হচ্ছে, এই যে শক্তি স্তর হচ্ছে 5 আর উপশক্তি স্তর D, তাহলে উপশক্তি স্তর D হলে এটার মান হবে, L এর মান হবে 2, তাহলে আমরা এখান থেকে পাবো 7। এবার আসো 4P, তাহলে এখানে শক্তি স্তর হচ্ছে 4 আর P এর জন্য দেখো এই যে P এর জন্য সেটা কত আসে 1, তাহলে সেটা আমাদের কত হবে এখানে 5। এবার আসো 4F, N এর মান হচ্ছে 4 মানে শক্তি স্তর 4, উপশক্তি স্তর F, F এর জন্য কত আছে 3, তাহলে 3 বসালে আমাদের আসতেছে 7। তাহলে খেয়াল করো তো দুইটা আসতেছে 5 আর দুইটা আসতেছে 7, তাহলে এখানে অপেক্ষাকৃত শক্তি কম কার কার, আগে এটা একটু চেক করো তো। শক্তি কম হচ্ছে দেখো এই দুইটার শক্তি কম না, এই দুইটার চেয়ে, এই দুইটা তো 7 আর এই দুইটা কত 5, তাহলে এদের শক্তি কম। এবার এদের মধ্যে কম্পেয়ার করতে হবে, এদের মধ্যে দেখবো যেটা শক্তি স্তর কম ইলেকট্রন সেখানে আগে যাবে। এটা শক্তি স্তর কোনটা দেখো তো 5, আর এটা শক্তি স্তর কোনটা দেখো তো 4 বা 4, তাহলে ইলেকট্রন কোথায় আগে যাবে 4P তে আগে যাবে। আবার একটু বলি, এই দুইটাই কিন্তু শক্তির মান সেম, যখন শক্তির মান সেম হবে তখন তুমি শক্তি স্তরটা দেখবা, যেই শক্তি স্তরটা ছোট ইলেকট্রন সেখানে আগে প্রবেশ করবে, তাহলে এটা পঞ্চম আর এটা চতুর্থ, তাহলে ইলেকট্রন চতুর্থ শক্তি স্তরে আগে প্রবেশ করবে। আশা করি বুঝতে পারছো তোমরা।